হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছি। মেঘনা নদীর পাড়ে কিছুটা সময় কাটালাম। তো সূর্য অস্ত চলে গিয়েছে, কিন্তু আকাশের মেঘধনুটা রয়ে গেছে। তো এই যে এত সুন্দর মেঘধনুটা দেখানোর জন্য আমরা লাইভে আসছি এখনো পর্যন্ত। মনে হয় যে আকাশ কত কাছে, আকাশে নীল, লাল, অনেক সুন্দর। দেখুন অনেক পর্যটক কিন্তু এখনো আছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, অনেক পর্যটক। দেখেন যাদের মন ভালো নেই তারা নদীর পাড়ে এসে সময় কাটাচ্ছে। দেখুন নদীর পাড়ে এসে হাওয়া খাচ্ছে। হাওয়া, এই গরমের ভিতরে আপনারা চলে আসতে পারেন হাওয়া খাওয়ার জন্য মেঘনা নদীর পাড়ে। যে একটা নৌকা ছেড়ে যাচ্ছে মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য যাচ্ছে, এরা অনেক দূরে সাগরে চলে যাবে, সেখান থেকে মাছ ধরে নিয়ে আসবে আমাদের জন্য। আমরা তো সহজেই মাছ পেয়ে যাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে নদীর কত মাঝখানে তারা চলে যাবে মাছ ধরার জন্য। এই যে জেলেরা কত কষ্ট করে মাছ ধরে নিয়ে আসে আমাদের জন্য, আমরা তাজা ইলিশ মাছ খাই তাই। আমরা নদীর একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।